আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছে। Welcome to our channel Mim and Babu. ভাইয়েরা নিয়ে হচ্ছে বেরোইছি আজকে আবারও নিয়ে যাওয়ার জন্য, যেহেতু কালকে বন্ধ পাইছি। তো ঠিক আছে, সেখানে যাই, তারপরে কথা বলবো। তো ঘুম থেকে উঠে বাসায় থেকে বের হয়ে গেলাম। বাসায় হচ্ছে সবাই ঘুমাচ্ছে, এখনো সবাই ঘুমাচ্ছে। আহ সারাফাত শারিফা শারিফা সারাফাতকে হচ্ছে পড়াইতে আসছে ওর টিচার। শারিফা আমার সাথে এসে ঘুমায় পড়ছে সকালবেলা আবার। আহ ভাবিও ঘুম, ভাবির আম্মুও ঘুম। আমি চলে আসছি, কাউরে বলি নাই। সারাফাত পড়তেছে, টিচার যাওয়ার সময় গেট লাগাই দিল। এখন যাইতেছিল হাসপাতালে, ভাইয়া আছে হাসপাতালে, আম্মু আছে। তো যাই যাই দেখি যে ডাক্তার কি বলবে বা কি বললো। এরপরে থ্যালাসেমিয়া হাসপাতালে নিয়ে যাব, দেখি ওখান থেকেও কি বলে, তারপর একটা ইস্যুর মধ্যে আসবো। ঠিক আছে, আগে হাসপাতালে যাই। তো এই যে আসলাম হাসপাতালে, এসে দেখি যে ডাক্তার আসছিল, বাট ডাক্তার এসে কোনো লাভই হয়নি। কারণ হচ্ছে যে এই টেস্টগুলো দিছে আমাদের গতকালকে, সেই টেস্টগুলোর রিপোর্টই এখনো আসে নাই। রিপোর্ট, আলট্রা রিপোর্ট আছে, এক্স রে রিপোর্ট আছে, বাকি আরো যে রক্তের
আলতা রিপোর্ট উল্টা।
নিউমোনিয়া হয়েছে এক্স রে দেখা। আর এটা কি শিওর কইছে না ধারণা করছে? শিওর, শিওর কইছে। এটার জন্য কি ওষুধ দিছে? এই দুইটা, এটা তো ইনজেকশন আর এটা ট্যাবলেট। ইনজেকশন একটা আছে যে, এই যে ম্যাক্সল্যান্ড, হ্যাঁ একটা ইনজেকশন একটা ট্যাবলেট। আর এ হচ্ছে অবস্থা বর্তমানে। এখন দুইটার দিকে নাকি রিপোর্ট দিবে, দুইটার দিকে রিপোর্ট দিলে ডাক্তার দেখাইতে বলছে, কয়
হুম।
ওইটাই রিপোর্ট নিয়ে ওইখানেই যেতে বোকা, এই জায়গায় থেকে লাভ নেই, হুদাই এখানে ডাক্তার নাই। হুম,
আমার ওই ডাক্তার খবর কি হয়েছে, কেরা কইছে তোমার নিউমোনিয়া হয়েছে?
রক্ত তো লাগবেই, কারণ রমজান মাস, সবাই হচ্ছে কি এই সময় কাজ কামে ব্যস্ত।
এই সময়টা ডিউটি।
এই সময় এই সময় হচ্ছে রক্তটা ম্যানেজ করাই টাফ।
হুম। সুন্দর করে দিবি।
যে পেটটা হচ্ছে গিয়ে ফুলে গেছে, শক্ত আছে, তো ইজি কর দি, অনেক টাইট।
পেটটা ফুলছে আর পায়ের এই গোড়ালিটা ফুলছে, এই আর হচ্ছে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, কাশি হয়। হাসপাতালে ভর্তি হয়েছে গতকালকে, আবার ক্যানালা করলো আজকে। কিন্তু ক্যানালটা খুব সুন্দর মতোই করছে। তোর এই রোগে যে তোর যে এত সুন্দর করে ক্যানালা করলো বেটাটা, thank you this.
আমি কেরালায় দেই নাই আপনার Kerala করে এই রোগে এই যেটা যতবার করলাম এটা এটা
কারণ মা হচ্ছে এখানে বসে বসে কথা বলতেছে ভাবির সাথে। ভাবি জানে না তো আমি আইছি, ভাবি দেখে নাই, ঘুমাই আছিল। এই বাসা চেঞ্জ করো, এই বাসায় ভুলেও থাকো না। খাইছে রে, দিন বোঝা যায় না, রাত বোঝা যায় না, ঘুমাইলে বোঝা যায় না, জাগনা থাকলে বোঝা যায় না।
ওই ওইটা
মেট্রো রেল। এই যে মাত্র হচ্ছে গিয়া রিপোর্টগুলো আসলো, এগুলো দেখলাম হিমোগ্লোবিন একদমই কম। হিমোগ্লোবিন হচ্ছে মাত্র ফাইভ পয়েন্ট আছে, কমও না বেশিও না, ফাইভ পয়েন্ট পুরো আছে। তা এখন ওই উপরে যাইতে বললো ডাক্তার দেখানোর জন্য। আগে ডাক্তারই বলে গেছে, ইসের মধ্যে লিখে দিয়ে গেছে সাতশো তেরো নম্বর রুম আর আটশো তেইশ নম্বর রুমে যাইতে বলছে। ওখানে যায়া রিপোর্টগুলো দেখা দিয়ে বলছে। এখন হচ্ছে গিয়ে শারমিন আপু বিলাল ভাইয়ের পাঠাইলাম, যাক যা দেখুক কি অবস্থা। আর এখান থেকে একটা ডিসিশন নিয়ে দেন হচ্ছে গিয়ে আমরা ওই থ্যালাসেমিয়া হাসপাতালে যাব, যে দেখি ওইখানে কি অবস্থা। তো এই যে কাগজপত্র নিয়ে হচ্ছে এখন যাইতেছে ওইখানে, ভাইয়া নিচে আছে। নাস্তা। তো এই যে এই বেডের মানুষজন নাই, আন্টি নিচে শুয়ে ছিল। একটু পর পর লোকজন এসে কয় ফাঁকা ফাঁকা, সরকারি হাসপাতাল যাওয়া কয় আর কি। এই বেডের লোক কই, এই বেডের লোক কই? দুধ দিতে দুই বেলা, হ্যাঁ দুই বেলা দেয় না এখন, কস্টিং কমাইতাস। এহেন দা এহেন দা। হ্যাঁ ঠিক আছে মুরব্বী, গুড।
কি কমো এদেরকে, রোজায় ধরছে কাকারে, কিছুই দেখলো না মেকলো না, ধাপ করে ঢুকাই দিল। এই বিল্ডিংটা তো সুন্দর, এটা কি ভবন? অবশ্যই সরকারি কোনো ভবন, কোনো না কোনো কার্যক্রম চলে। হোস্টেল? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, এই জন্যই তো কই এত সুন্দর কি রে। তো এখন যাচ্ছে হলো আবার সেই ইসে।
হস্টেল এরকম করে একটা ভিডিও করে, ওই যে অমুর আছে একটা, আরো কয়েকটা দরকার।
হুম,
আর এই যে মহিলারা একটা করে যে
এখন যা করতেছে সরকারের পরিকল্পনা করে করতেছে, আগে তো অপরিকল্পিত ভাবে করছে।
কখন যা করতেছে সব কাম শেষ করতেছে, কি আয় টাকা দিয়ে কাম শেষ করতেছে।
হ্যাঁ, মানে নষ্ট নষ্ট হয়ে যায় বিশ পঁচিশ বছর পরে, বিশ বছর পর আর কিছু থাকে না। আর এগুলা মোটামুটি কিছু হবে না আশা করা যায় একশো বছরে।
হাজার কোটি টাকা
তা এখন যাচ্ছে হলো গিয়া ওই থ্যালাসেমিয়া হাসপাতালে, সেখান থেকে আহ দেখা যাক কি একটা ফিডব্যাক আসে। আজকে যোগাযোগ করে গেছি, অনেক আপুরা ভাইয়ারা ওইখানকার রুগী রেগুলার ওনারা কথা বলে, চেক আপ করে, আমাদের সাথে যোগাযোগ করছে, যোগাযোগ করছে বলতে কথা বলছে, মেসেজ দিছে, কমেন্ট করছে। তো ভাইয়াদেরকে অবশ্য অনেক অনেক ধন্যবাদ আহ এই বিষয়ে হেল্পটা করার জন্য, যে আপনারা সাজেস্ট করছেন এই ইয়েটা। এটা আসলে ওইভাবে জানা ছিল না, এটা নতুনই হয়েছে, আহ বেশি বছর হয় নাই, তাই না? দু চার বছর সর্বোচ্চ, এর বেশি হয় নাই, হয়েছে ওইটা। তো এই জন্য আমাদের আসলে ইয়ে নাই। আর ভাইয়ার ট্রিটমেন্টটা হচ্ছে কি, এই ঢাকা মেডিকেলে একটা ইয়ে দেয়া করানো হচ্ছে, প্রতি বুধবারে আসে।
ঢাকা মেডিকেল হচ্ছে না,
তো আজকে হচ্ছে মাত্র সোমবার, বুধবার আইতে আরো তিন চার দিন বাকি।
ঢাকা মেডিকেল হচ্ছে ট্রিটমেন্ট আসছিল, এই হচ্ছে আমরা জানতাম না কি
ঢাকা মেডিকেল আসলে রোগী কম তো বাংলাদেশে এই ইসের, এজন্য আসলে ওইভাবে আহ সব জায়গায় ইয়া হয় নাই, কারণ এই রুগীটা তো খুব কম আর সচরাচর হয় না, এটা জন্মগতভাবে মানুষের থাকলেই হয়। তুমি রং মারলা, পুলিশ তো দিবনে বাড়ি যাবে কেমনে, যে ব্যস্ত রাস্তা। তো যেটার জন্য ক্যামেরাটা অন করলাম, আমার একটা আপু আছে তাবাসসুম আপু, তার একটা হাজবেন্ড আছে, একটাই হাজবেন্ড, সে আমার দুলাভাই হয়। এই দুলাভাই থেকে নাম্বারটা নেয়া ওই থ্যালাসেমিয়া হসপিটালের। তো ভাইয়া হচ্ছে গিয়ে দিছে আমাকে গতকালকে নাম্বারটা, আমার সাথে যোগাযোগ করছে, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করতে। আহ এখন যাই দেখি কি অবস্থা। তারপরে একটা ম্যাডামের নাম বললো অনেকেই, আহ সাফিয়া নাম নাকি যেন, সঠিক আমার মনে নাই, এরকম একটা নাম বলছে। তো ওখানে আগে যাই দেখি কোন ডাক্তারটা ভালো, যে দেখি।
রাস্তা তো কাটা, যাইতে পারবেন না।
তো আমাদের জাতীয় ঈদগাহ মাঠের কাজ সম্পূর্ণ হতে আর কিছুদিন লাগবে। এই মুরব্বী টান দাও।
আর কিছুদিন লাগবে, কালকে শেষ হয়ে যাবে। দেখাইতে দেখাইতে লাগায় দেয় এরা অটোগুলা, এ এই জন্য উঠতে দেয় না পুলিশ উপরে।
দাম করে অটো থেকে টান দিয়ে দেন আপনি।
তো এমনি ঈদে, কোরবানি ঈদে না আসলেও রোজার ঈদে আমার এখানে নামাজ পড়া হয় সবসময়, প্রতি ঈদে।
কিন্তু এবছর পড়বো না, এবছর পড়তে হবে না।
হ্যাঁ, মানে এই বছর এখানে পড়বো না, এবার এই বছর পড়বো প্রেমতলা যায়।
হ্যাঁ,
প্রেমতলা ঈদগাহ মাঠ হয়, সেখানে চলে যাব। এখানে অজুখানা করব। নিচে এই যে ইয়ে সাইডে পাইপলাইন দেওয়া আছে, বুঝলেন? ঢাকা এই জ্যাম, আহা হা, এই জ্যামে বইলেই বিরক্ত লাগে। তাছাড়া ঢাকা ঠিক আছে। ওই যে আগে গেছে গা, আয় আয়। ভাইয়া হচ্ছে রিক্সায় ঘুমায় গেছিল, আয় সামনে। থ্যালাসেমিয়া ফাউন্ডেশন হাসপাতাল, কল দে উপরেরটা। হ্যাঁ, তো আমাদের আসলে লেট হয়ে গেছে, আমরা আস্তে আস্তে লেট করে ফেলছি। আমরা লেট করি নাই, রাস্তা আমাদেরকে লেট করে ফেলেছে। রাস্তা প্রচুর জ্যাম ছিল। আর আসার পরে হচ্ছে এখানে রেজিস্ট্রেশন করতে হয়, রোগীর রোগীর যা ছবি, এনআইডি কার্ড এগুলো দিয়া। আর বিলাল ভাইয়ের ফোনটা হচ্ছে গিয়ে বন্ধ হয়ে গেছে, আর এনআইডি কার্ড সাথে নাই। তো ওদের এইজটা হচ্ছে গিয়ে মানে বয়সটা অ্যাকচুয়ালি বলতে হয়, হ্যাঁ, আর বয়সটা মেইন ফ্যাক্ট নাকি আমাকে বললো। আমি এনআইডি কার্ডের বিষয়ে ওনাদের সাথে কথা বললাম, আর পাসপোর্ট সাইজের ছবি যেটা তুলে নিয়ে আসছি, আমি আমার মোবাইল দিয়ে তুলছিলাম। ল্যাব প্রিন্ট কেমন হয়েছে না, এর থেকে ভালো প্রিন্ট বাংলাদেশে নাই। এই হচ্ছে ওর থ্যালাসেমিয়া পজিটিভ যে ইয়ে রিপোর্ট, সে রিপোর্ট, সবার রিপোর্ট চাইলো, ওর রিপোর্ট চাইলে আমরা তার জানি না যে কোনটা রিপোর্ট, ওর সবারটাই বের হয়েছিল। এর মধ্যে ভাইয়ারটা হচ্ছে গিয়ে নিয়ে রেজিস্ট্রেশন করার জন্য আমাকে বললো, কিন্তু এনআইডি কার্ড পাই নাই। পরে আমি বললাম যে বয়সটা আমরা জানি, কিন্তু এনআইডি কার্ডে যে বয়স আছে সেটা বেশি দেয়া আছে। হ্যাঁ, এনআইডি কার্ডে বয়স বেশি দেওয়া না, সঠিকটা দেওয়া, তেত্রিশ দেওয়া, তাহলে ঠিক আছে।
বয়স তেত্রিশ।
শেষ হয়ে চৌত্রিশে পড়ছে।
যাই হোক, মানে ওই আমি বলছি যে তেত্রিশ, তো আপনি যদি শিওর থাকেন তাহলে প্রবলেম নাই আমার, আর যদি শিওর না হন তাহলে প্রবলেম হবে। তো ঠিক আছে, ইফতারটা করি। এখানে ইফতারের
এখানে সাত বছর আর এখানে পঁচিশ বছর। বত্রিশ।
আমাদের আজান দিয়ে দিছে অলরেডি, খাবার এখনো আসে নাই, এই আসলো। হুম, চিন্তা করলাম আপনাদের টেবিল যদি ডিস্টার্ব ফিল করেন, এর লেগে রাখলাম না।
আচ্ছা, আমি একটু বলি, আপনার সন্তান যখন জন্মগ্রহণ করে তখন বাবা এবং মা উভয় আঠারোটি জোড়া জিন নিয়ে জন্মগ্রহণ করে। ওই জিনের মাধ্যমে আমাদের শরীরে রক্ত সরবরাহ করে অক্সিজেন এনার্জি। তো বাবা এবং মা দুটো জিনের ভিতরে যদি কোনো একটা জিনের সমস্যা থাকে, সে হয় থ্যালাসেমিয়া বাহক, সে হচ্ছে বাহক। কিন্তু যখন দুটো জিনের সমস্যা থাকে, তার শরীরে যতটুকু রক্ত দরকার সেই রক্তগুলো তার শরীরে উৎপাদন হয় না। তো কি হয়, ধরেন আপনার শরীরে রক্ত দরকার অনেক মিলি, আপনার শরীরে দিতে হয় বিশ মিলি।
তো থ্যালাসেমিয়া ফাউন্ডেশনেরই একটা একশো চার নম্বর রুমের মধ্যে আছে, যেখানে নামাজ কালাম পড়ে মানুষজন। এখানে আসলাম, মোটামুটি এটা একটা ফাউন্ডেশন, এখানে সব কিছুই ঠিকঠাক, দেখে ভালোই লাগলো। আর নতুন করছে, এখনও দেয়ালের কালার ঠিকঠাক আছে, কালারও নোংরা হয় নাই, ভালোই আছে। আর এখানকার সবাই খুব আন্তরিক। আপনাদেরকে অনেক ধন্যবাদ যারা যারা এখানকার ইয়ে বলছেন, লোকেশনটা বলছেন। এখানে আমাদের আরও আগেই নিয়ে আসা উচিত ছিল, এটা এখন ফিল হচ্ছে যে আগে আনলে হয়তো বা আর একটু ভালো হতো। তো এই ফাউন্ডেশনের কিন্তু উদ্বোধন করে গেছে কে আপনাদেরকে দেখাচ্ছি। সরি, এই ফাউন্ডেশনে দেখেন যে আমাদের প্রধান উপদেষ্টা, সেও মেবি এখানে কিছু একটা আছে সম্ভবত, আমি সঠিক জানি না, যেহেতু অ্যালবাম আছে তার, তার মানে আছে। তো এখানে হচ্ছে ভাইয়ার সাথে, ভাইয়ার শারমিন আপু গেছে ভিতরে কথা বলার জন্য, ভাইয়ার বিষয়ে, শারমিন আপুর বিষয়ে <clears throat> মানে ডিটেলসে কথা বলতে গেছে ডাক্তারের কাছে। তো অনেকেই সাজিয়া ম্যাডামের কথা বলছে, ডাক্তার সাজিয়া। তো উনি হচ্ছে আজকে নাই, উনি চারটার মধ্যে চলে যায়, প্রতিদিনই আসে, নয়টায় আসে, চারটার দিকে চলে যায়। তো এরপরে যখন থেকে আসবো ওনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে আসতে হবে। এখনও ডাক্তার আছে, সবসময় ডাক্তার থাকে কম বেশি। তো এরা হচ্ছে দেখছে, আর ঠিকঠাক কি বলতেছে না বলতেছে আমি জানি না, কি বলবে না বলবে, অপারেশন কতটুকু কি করবে, স্প্রিংটা কাটবে কিনা। এরপরে হচ্ছে হ্যাঁ এরপরে হচ্ছে আমরা চলে যাব।